আজকে রান্না করব চিকেন গ্রিল, বাচ্চাদের জন্য চিকেন গ্রিল আর হচ্ছে নান রুটি বানাবো।
চিকেন নিয়ে হাজির। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বানাবো গ্রিল। তো এই তো প্রথমে আমি চিকেনটা একদম কাঁচা কাঁচা করে কেটে নিয়েছি যাতে ভিতরে ঝাল লবণ সব ঢোকে। তো এখানে আমি পেঁপে আর হচ্ছে কাঁচামরিচ ব্যালেন্স করে নিয়েছিলাম, সাথে 1 চামচ আদা রসুন পেস্ট আর কালা ভুনার মশলা ছিল সেটা একটু দিয়ে দিয়েছি, লবণ আর পুরাতন আচার ছিল, আচার 1 চামচ তেল সহ দিয়ে দিয়েছি, সাথে একটু ফুড কালার ছিল সেটাও দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া, লবণ তো দিয়ে দিয়েছি, সাথে সরিষার তেল, সয়া সস 1 চামচের মতো, ভিনেগার 1 চামচের একটু বেশি 2 চামচের মতো, যাতে মুরগির যে একটা গন্ধ ওই গন্ধটা যদি না থাকে। আর আচার দিলে কিন্তু এটার ফ্লেভার একদম দ্বিগুণ হয়ে যায়, অন্যরকম একটা ফ্লেভার আসে। আচারটা খুব সুন্দরভাবে গুলে নিচ্ছে একদম, আর মশলাটা গুলে নেওয়া শেষ। এখন আমি এর ভিতরে চিকেনগুলো দিয়ে দিব। এই চিকেনগুলো দিয়ে একদম খুব সুন্দরভাবে ম্যারিনেট করে রাখতে হবে, প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা রাখতে পারেন। যতক্ষণ ম্যারিনেট করে রাখবেন তত এটা টেস্ট ভালো হবে আর এটা অনেকটা সফট হবে। আর যেহেতু পেঁপে দিয়েছি, খোসা সহ একটু পেঁপে কেটে দিয়েছি, কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছি, এতে মুরগিটা আরও একটু সফট হবে, খুব সুন্দর হবে ভেতরে। তো এখন আমি সুন্দর করে সবগুলো ম্যারিনেট করে নিচ্ছি যাতে মশলাটা একদম ভেতরে পারফেক্টভাবে ঢুকে যায়। তো এখানে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দিলাম। আর এই ফাঁকে আমি নান রুটিটা গুলে রেখেছিলাম। দুধের ভিতরে হচ্ছে 1 চামচ ইস্ট দিয়ে 2 কাপ ময়দা দিয়ে সুন্দর করে গুলে রেখেছিলাম, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে। ওভেনে রাখলে একটু হালকা হিট থাকে, এতে আরও ফুলে ওঠে। এই তো চিকেন গ্রিল মাখানো একদম কমপ্লিট করে রেখেছিলাম আধা ঘন্টার মতো, আধা ঘন্টার বেশি 1 ঘন্টার মতো হবে। এখন এটা হচ্ছে দিয়ে দিব সুন্দর করে ওভেনে।
সেই সুন্দর গ্রান,
সেই সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, ওরে শোনা, সেই সুন্দর ঘ্রাণ বের হয়েছে বলে ভাগ্নে বলছে সেই সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আসলে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এখন হচ্ছে যেহেতু সুন্দর করে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, আর আচার দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসলেই বের হয়, সাথে হচ্ছে কালাভুনার মশলা যেহেতু দিয়েছি এই জন্য অন্যরকম একটা সেন্ট বের হয়েছে। তো এখন এই তো ওভেনের উপরে আস্তে করে দিয়ে দিচ্ছি গ্রিল।
গ্রান যেরকম 10-এর মধ্যে 10, মনে হয় খেতেও 10-এর মধ্যে 10 হবো।
খেতেও 10-এর মধ্যে 10 হবে ইনশাল্লাহ, দেখা যাক কেমন হয়, 10-এর মধ্যে 10 হয় কি না।
হুম।
প্রথমবার বানাচ্ছি গ্রিল, ট্রাই করছি প্রথমবার, তাই না তন্ময়?
হ্যাঁ,
সাবা, প্রথমবার ট্রাই করছি।
জীবনে এত ভালো গ্রান শুনি নাই,
জীবনে এত ভালো ঘ্রাণ শোনো নাই।
শুনি নাই, আবার শুকিও নাই।
ভেরি গুড, সবগুলো একসাথে দিয়ে দিলাম। এই তো গ্রিল দিয়ে দিলাম। আমি এখন ওভেনটা চালু করে দিব। তো এই যে ওভেন লাগিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে যে গ্রিলের অপশন লেখাই আছে গ্রিল, তো এইটাতে দুইটা চাপ দিতে হবে। দেওয়ার পরে টাইম সেট আপ করে দিতে হবে। দিলাম 40 মিনিট। এই যে 4 0, আর একটা 0 দিতে হবে, এই পাশে পার করে নিয়েছিলাম 40 মিনিট। এখন হচ্ছে এটা স্টার্ট করে দিব। ইনশাল্লাহ দেখা যাক 40 মিনিটের মধ্যে মাঝে মাঝে 10 মিনিট পর পর আমি এটা ওপেন করে দেখবো যেটার কি কেমন হয় আসলে। তাই তো এটা হতে থাক। তো আলহামদুলিল্লাহ প্রথমবার গ্রিল হচ্ছে, একদম সুন্দর করে হয়ে যাচ্ছে। এখন হতে থাক, 10 মিনিট পর পর আপনাদের সাথে দেখা হচ্ছে। 26 মিনিট হয়ে গেছে। তো এখানে হচ্ছে এই যে মশলাটা ইয়ে করে নিয়েছি, মশলাটা দিয়ে ব্রাশ করব, দেখি কি অবস্থা। এই যে দেখাচ্ছি, দেখেন কতটা উপরে হয়ে গেছে অনেকটাই। এখন হচ্ছে এই মশলাটা ব্রাশ করে দিতে হবে, যেহেতু উপরে একটু শুকনো শুকনো হয়ে গেছে, একটু ব্রাশ করে দিলে এটা খেতে ভালো লাগবে। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, এটা তার আপনাদের শোনানো সম্ভব না, কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে। এই যে হতে থাক, একটু ব্রাশ করে দিলাম হালকা করে, হতে থাক। আর এই যে নান দেখেন, নানের ইয়েগুলো দেখেন কতটা ফ্লাফি হয়ে গেছে। এটা এখন রুটি বানাতে হবে, তো সুন্দর করে মথে নিই। এই যে নান রুটিটা হয়ে গেছে, একে একে সবগুলো বানিয়ে রেখেছি, এখন খালি ভেজে নিব। এভাবে বানালেও নান রুটি অনেক সুন্দর হয়, একদম সিম্পলভাবে, কোনো ঝামেলা নাই। তো এইভাবে এখন সবগুলো ভেজে নিব। এক পিঠে দেখেন কত সুন্দর হয়ে গেছে, এক পাশে হয়ে গেছে, এখন আর এক পাশে উল্টাই দিব। 30 মিনিট এটা হবে না, এই তন্ময় সরো সরো, এই গায়ে ছিটে যাবে বাবা। এটা এইভাবে কেমন করে উল্টাবো বুঝতে পারছি না, আস্তে করে উল্টাতে হবে। আর এক পিঠে হতে হবে, আর এক পিঠে 30 মিনিট দিই তাহলে হয়ে যাবে। মোটমাট 60 মিনিট লাগবে, 60 মিনিট ছাড়া হবে না, কারণ 30 মিনিটে এক পিঠে হয়ে গেছে যেহেতু, আর এক পিঠে 30 মিনিট লাগবেই। তা আমি এখন এভাবে উল্টে দিই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, দেখালে গ্রিল হয়ে গেলে দেখাবো। এই যে রুটি ভেজে নিচ্ছি, দেখেন কতটা সুন্দর ফুলে গেছে একদম। নান রুটি বানালেও বেশ মজা লাগে। উপরে যদি আপনারা বাটার দিয়ে, বাটারের ভিতরে একটু গুড় দিয়ে মিক্সড করে ব্রাশ করে নেন তাহলে বাটার নান হয়ে যাবে। আর আমরা যেহেতু প্লেনই বানাচ্ছি, উপরে বাটার আছে, কিন্তু বাটার এখন দিচ্ছি না, যেহেতু গুড় নাই বাসায়। গুড় থাকলে বাটার দিয়ে গুড় দিয়ে ব্রাশ করে দিলেই একদম বাটার নান হয়ে যায়। বাটার এমনি ব্রাশ করে দিলেও হবে, বাচ্চারা এমনি খাবে, বাটার দিলে খাবে না, তাই এই জন্য বানাচ্ছি এভাবেই। দেখুন নান রুটিটা হয়ে গেছে, কতটা সফট এবং ফুলকো হয়েছে, দেখছেন কতটা সফট। এই যে একদম ছিঁড়ে দেখাই, এই দেখেন ভিতরে একদম সুন্দর হয়ে গেছে, এই যে ফ্লাফি আর খুব সুন্দর, একদম পারফেক্ট। খেয়ে দেখবেন ভীষণ মজা, এমনি খেতেও মজা। Perfect grill ready, grill perfect grill হয়ে গেছে একদম। এখানে মনে হচ্ছে একটু পালছে কালছে, কিন্তু না, একদম মজাদার এবং সুন্দর হয়েছে। স্মেলটা কিন্তু দারুণ বের হয়েছে, বাচ্চারা সবাই খাবে। চলুন নিয়ে যায় বাচ্চাদের। এই যে গ্রিল নান নিয়ে সবাই বসে পড়ছে একদম। নাও, এই যে পারফেক্টভাবে একদম রেডি সবার জন্য।
শুধুমাত্র টিটনের গল্প দিয়ে ওর ম্যাজিক পেন্সিল চুরি করেছিস। ছিলি স্কুলে একবার ক্লাসমেটের নাক ফাটিয়ে দিয়েছিলি আগের মাসে।
নাও
বেঞ্চে উল্টো পাল্টা জিনিস লিখে রাখিস। তোর ভাগ্য ভালো তোকে এখন অব্দি স্কুল থেকে বের করে দেয়নি।
এসি দে তো, এসি দে, গরমে মরে গেলাম।
Call your own machine দিদি। তুই স্কুলে কি করেছ আমি।